কি হচ্ছে আমার মেজ দিদি, মারণ রোগের হাত থেকে তাকে বাঁচানো হয়েছে, হয়েও কিন্তু রক্ষা নাই, আবারও সে অসুস্থ, টিউমার আক্রান্ত হয়েছে। জানি না ওর ভাগ্যে কি আছে, তবে ও খুবই গুণী, হাতের কাজ দুর্ধর্ষ, সবজি চাষ একটা শরীরে জ্বালা পোড়া নিয়েও কিন্তু 12 মাস সবজি চাষ করে, নিজের বাগানের সবজি তুলে রান্না করে। এই যে একটা মনের জোর, এটা সত্যি দেখে আমার খুব ভালো লাগে। খুব সুন্দর ওর বাড়ি, খুব সুন্দর বাগান। এটা হচ্ছে আকাশে ঘুড়ি ওড়ার দৃশ্য। আমি এটাকে ভিডিও করেছি কারণ আমি চাই আমার দিদিও এরকম মুক্তভাবে জীবনযাপন করুক, আনন্দে থাকুক, সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিক। ঈশ্বরের কাছে আমি কামনা করি আমার দিদির তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আপনারাও সকলে কামনা করবেন আমার দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং মনের আনন্দে যেন বাগান করে।
অসাধারণ একটা বাগানবিলাস গাছ, খুব সুন্দর, দূর থেকে এত ভালো লাগছিল তাই তুলে ধরলাম। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি আমার নিজের দিদির বাড়ি। দিদি একজন ক্যান্সারের রুগী, যদিও ওর ট্রিটমেন্ট সব কমপ্লিট, তাও এত মনের জোর, শরীরে জ্বালা পোড়া নিয়েই কিন্তু প্রচুর সবজি চাষ করে। আমি আগাগোড়াই দেখি দিদি সবজি চাষ করে। এমনকি বাড়ির পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর বাগানবিলাস গাছটা। বাড়ির পাশে যে জায়গাটা পড়ে আছে, যদিও জায়গাটা ওর না, তাও কিন্তু ও এখানে অনেক রকম চাষ করে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে আমি নিজের দিদির বাড়ির কিছু কিছু জিনিস দেখাবো তোমাদের। এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একজনের অনেক দিন থেকে কেনা জায়গা পড়ে আছে। ও কি করেছে, সরিষার শাক, কুমড়ো, পেঁপে, কলা, যতটা মানে কি বলবো নিজের মতন করে এখানে ও চাষ করে। যার জমি সে হয়তো কিছু বলে না, তাই চাষ করে। দেখতেই পাচ্ছ কলা গাছ, কলা গাছে যথারীতি কলা ধরে আছে। যেহেতু ও গ্রামে মানুষ হয়েছে, তাই ওর মন সবসময় মাটি, সবজি এইগুলো নিয়েই থাকতে ভালো লাগে। তো তার জন্য কি করে, আগাগোড়াই আমি দেখেছি বিয়ের পর থেকেই ও চাষাবাদ খুব ভালো করে, সবজি চাষ করে। তার সঙ্গে এবার নতুন একটা নেশা দেখছি, ইনডোর প্ল্যান্ট। এই ইনডোর প্ল্যান্ট একান্ত দিদির থেকে দিদির ছেলের নেশা, এত সুন্দর সুন্দর গাছ নিয়ে এসেছে। এর আগে একবার Hobby Of Sulekha-য় দেখানো হয়েছে, নতুন তখন এনেছিল। এখন প্রচুর গাছ করে ফেলেছে এবং সেই গাছ একটা থেকে অনেকগুলো গাছ করছে। আমাকে বলল, মাসি বেশি বেশি করে গাছ করছি, তোমাকেও দেবো। তা ভালো, গাছ যত পাবো ততই আমার মনে আনন্দ হয়। যদিও ওরা কেউ নেই, সবাই ঘুমোচ্ছে, আমি সকালবেলায় উঠে যথারীতি, যেহেতু একজন গাছপ্রেমী, গাছ দেখতে ভালোবাসি, তাই নিজে নিজেই চলে এসেছি দিদির ব্যালকানিতে। দেখছি আর এইটা তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওতে তুলে নিচ্ছি। প্রচুর গাছ করেছে আমার দিদির ছেলে, দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর গাছ। তবে এর আগে এসেছিলাম, তখন দেখেছিলাম অনেক গাছ, এখন একটু কম কমই লাগছে। হয়তো অফিসের চাপে ও যত্ন করতে পারে না বলে গাছ কমিয়ে দিয়েছে। খুব সুন্দর, দেখো ভিতরে অনেক ধরনের গাছ আছে। কারণ ইনডোর প্ল্যান্ট সম্পর্কে অতটা আমার জ্ঞান নেই, আর ইনডোর প্ল্যান্ট আমি করতেও পারি না। দিদির ছেলে করেছে, ও অনেক রকম পদ্ধতি অবলম্বন করছে, অনেক কিছু শিখেছে। আস্তে আস্তে শিখবো, আমিও শিখবো, ওর থেকেই শিখবো। দেখো এই গাছগুলো, কতগুলো গাছ করে ফেলেছে যথাক্রমে, এগুলো হ্যাঙ্গিং করেছে। ওপর থেকে দিদির নিচে যে কলা বাগানটা দেখো কি সুন্দর লাগছে, পাশে আবার পেঁপে গাছও করেছে। ও, ছোট থেকে গ্রামের মানুষ বলে একটু গ্রামের চাষের টান ওর থেকেই গেছে। চলে এসেছি ওপরে একদম ছাদে। ওই যে দেখো বাগান বিলাসের শোভা কি অপূর্ব, এত সুন্দর লাগছে। আমি যখন দূর থেকে ওর বাড়িতে প্রবেশ করছি, প্রথমেই আমার চোখ পড়ে গেছে গাছটার দিকে। এত সুন্দর হয়েছে, মাটি একদম নিচ থেকে ওপর পর্যন্ত, সত্যি খুব সুন্দর লাগছে। পাশেই একটা পুকুর, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা বাতাস সবসময় বাড়িতে বইছে। আর রয়েছে বিভিন্ন ধরনের জবা গাছ, দেখো কি সুন্দর জবার কুঁড়ি ধরে আছে। তবে একটা কথা, কোনো কিছু দেয় না, এমনি এমনি এইসব ফুল গাছ করে। আমি যেমন এটা ওটা দিই, কিন্তু দিদি কিছুই দেয় না। ভালোও লাগে কি সুন্দর গাছগুলো হয়েছে, শুধু জল আর জল, কিছুই দেয় না, তাই কত সুন্দর বাগান করে ফেলেছে।
তবে বাগান বিলাস আর জবা গাছটা আমি দেখছি বেশিই আছে। আবার গ্রিলের র্যাক করে সুন্দর করে সেটিং করে রেখেছে। প্রচুর জবা গাছ, প্রচুর সবজি চাষ তো আছেই। এখানে দেখা যাচ্ছে একটা কুমড়ো গাছ, হ্যাঁ কুমড়ো, উচ্ছে, লাউ, যা কিছু আছে সবই চাষ করে ও। একটা কুমড়ো ঝুলছে। আজকে সরস্বতী পুজোর দিন, তাই আকাশে প্রচুর ঘুড়ি উঠছে। দর্শক বন্ধু, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদিও একটা অসুস্থ, তাও মনের জোরে কি সুন্দর বাগান করেছে, তোমাদের শেয়ার করলাম। অবশ্যই জানাবে আমার দিদির বাগানটা কেমন লাগলো। বিশেষ দিন দিদির বাড়িতে এসেছিলাম বেড়াতে, তাই এই যে একটা সৌন্দর্য ঘুড়ি, সেটা আমি দেখে আজকে শেষ করলাম। তোমরা ভালো থেকো।
আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা হবি অফ সুলেখার পাশে থেকো। আজ আসি, টাটা।